হ্যাঁ না তোমার জন্য আনারস আর আম নিয়ে এসেছি।
কই দেখি দেখি দেখি। ওরে বাবা, আনারস আম এই বছর তো একবারও খাইনি আনারস, আম তো খেয়েছি অনেকবার।
না না না, ধরো ধরো ধরো।
মাখা করব। আমার মন মানে না, আনারস খাব বন্ধুরা, চলে গেলাম।
আরে
তো বন্ধুরা, তোমার দাদাভাই বাজারে গেছিল, তা কি কি নিয়ে এসেছে আমি তোমায় দেখাই। আনারস, আম, ফল খেতে আমি খুব ভালোবাসি। তো এখন কাটবো আনারসটা। তো আমি আনারসটা এবার কেটে নেবো। বাবারে কি কাটা আনারসে আমি পারছি তো না, কোন দিকে ছুলবো বুঝতে পারছেন না, আগে কেটে নেবো, আর কেটেই নেই। বাবা চুপ কর সবাই। তো আনারসটা এবার আমি পিস পিস করে কেটে নেবো, চোচাটা ছাড়িয়ে নেবো আগে। এত সুন্দর আনারসটা। তো আনারসটা ছুলে নিচ্ছি আমি। আনারসটা অনেক পুরো পাকা, তা মনে হচ্ছে মিষ্টি হবে। তো আনারসটা এবার আমি পিস পিস করে নেব, তো মাখাবো। তো বন্ধুরা, আনারসটা কাটা হয়ে গেছে, এবার আমি একটু নুন দিয়ে মাখিয়ে নেবো, তাহলে খেতে ভালো লাগবে। দেখো আনারস খেয়ে দেখো, কাটলাম, মাখিয়েছি, কেমন লাগে খেয়ে দেখো, বলবা কেমন হয়েছে।
হুম দারুণ।
দারুণ।
আনারসটা তো খুব সুন্দর খেলাম এবার যাই আমি মাছ ধরে আসি হ্যাঁ?
তা মাছ পেলে কি হলে আমাকে কিন্তু বলবে, আমি এখনো যাবো, আনারসটা খেয়ে যাচ্ছি।
ঠিক আছে এসো তাহলে।
বড় মাছ ধরবে, এত বড়। তো বন্ধুরা, তোমার দাদা ভাই মাছ ধরতে গেছে, তা খুব জল পড়ছিল এখানে, একটু জল একটু কমেছে, তা মাছ ধরতে গেলে চলো যাই দেখি কেমন মাছ ধরেছে, দেখে আসি। তো আমি যাচ্ছি দেখতে মাছ পেলো কিনা, এই দিক দিয়ে কি অবস্থা, যাওয়াই তো যাচ্ছে না। তো দেখো তোমরা আশেপাশে মাঠে কত জল, তো মাছ এই দিক দিয়ে আসছে, আমি যাই দেখি। তো দেখি চলো মাছ পেয়েছে কিনা। নামো তুলো, দেখো তো মাছ পেয়েছে কিনা।
দেখবো মাছ নেবে?
হ্যাঁ দেখো।
ঠিক আছে।
তো দেখো দেখো কত মাছ হয়েছে। লাঠা মাছ মাগুর মাছ ভাবু ভাবতেই পারিনি এতটা মাছ হবে। দেখো দেখো। দেখো আর পালাই না যেন লাভ দিয়ে। ওরে বাবারে এত মাছ আমি বুঝতেই পারিনি।
একটা রয়ে গেছে গো ওখানে।
তো দেখো এই যে মাঠ এই মাঠ থেকে সব জল এই মাছ সব এইদিকেই সব জালে আটকিয়েছে এতগুলো মাছ পেয়েছি। দেখো। ডিম বেরোয় যাচ্ছে। তো দেখো এত বড় সাইজ মাগুর মাছের। ডিম বেড়ে যাচ্ছে।
বাবারে।
তো বন্ধুরা মাছ নেওয়া হয়ে গেল তোমার দাদা ভাই মাছ ধরলো। খুব জল এসেছিল তো আমার মাছ নেওয়া হয়ে গেল এবার আমি বাড়ি চলে যাচ্ছি। দেখো কত মাছ ভাবতেই পারিনি এতটা মাছ হবে এই জলে। বাবারে মাছের বালতি এত ভারী এতগুলো মাছ ভাবতেই পারিনি এই জলে এতটা মাছ হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ। তা মাছটা ধরে নিয়ে আসলাম। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা ভালো থাকবে সুস্থ থাকবে আমিও ভালো থাকব তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা টাটা।